শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বার্ষিক পরীক্ষা 2024-এর সাজেশন পর্বে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে এই ক্লাসটিতে আমরা আলোচনা করব অধ্যায় 4, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়ে। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দেখানোর চেষ্টা করব। তো চলো আমরা প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো, কে সবসময় ব্রিটিশ শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন? কাজী নজরুল ইসলাম। দ্বিতীয় প্রশ্নটি হলো, ব্রিটিশরা কাজী নজরুলকে কি হিসেবে চিহ্নিত করেছিলেন? ব্রিটিশরা কাজী নজরুলকে রাজদ্রোহী হিসেবে চিহ্নিত করেছিলেন। আমাদের জাতীয় কবির নাম কি? আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম বাংলার মানুষের কাছে স্মরণীয় হয়ে আছেন কি হিসেবে? কাজী নজরুল ইসলাম বাংলার মানুষের কাছে বিদ্রোহী কবি হিসেবে স্মরণীয় হয়ে আছেন। কখন থেকে ব্যবসায়ীরা হালখাতার আয়োজন করেন? বাংলা সন চালুর পর। হালখাতা কবে অনুষ্ঠিত হয়? বঙ্গাব্দের প্রথম তারিখে। সংস্কৃতির অন্যতম প্রধান উপকরণ কোনটি? সংস্কৃতির অন্যতম প্রধান উপকরণ হল সমাজ। সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎসের কয়টি প্রধান উপাদানের কথা জানতে পারি? আমরা সামাজিক এবং সাংস্কৃতিক ইতিহাসের দুটি প্রধান উৎসের কথা জানতে পারি। এরপর চর্যাপদ সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের কোন ধরনের উপাদান? চর্যাপদ হল সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের সাহিত্যিক উপাদান। তাম্রশাসন কোন ধরনের সামাজিক সাংস্কৃতিক উপাদান? তাম্রশাসন হল প্রত্নতাত্ত্বিক উপাদান। সমাজ ও সংস্কৃতির বিভিন্ন তথ্য জানতে প্রাপ্ত দুটি সাহিত্যিক উৎসের নাম লেখো। আমরা সমাজ ও সংস্কৃতির বিভিন্ন তথ্য জানতে পারি এমন দুটি সাহিত্যিক উৎসের নাম হল রামচরিতম ও শব্দপ্রদীপ। এরপর প্রাথমিক উৎসকে কি নামে অভিহিত করা হয়? প্রাথমিক উৎসকে মৌলিক উৎস নামে অভিহিত করা হয়। উৎস বা উপাদানে প্রাপ্ত সব তথ্যই কি সত্য? না, উৎস বা উপাদানে প্রাপ্ত সব তথ্যই সত্য নয়। সাধারণ অব্দ বলতে বাংলার কোন সাল থেকে ধরা হচ্ছে? ত্রয়োদশ সাল থেকে। তাম্রপ্রস্তর যুগের সভ্যতা কোনটি? তাম্রপ্রস্তর যুগের সভ্যতা হল পাণ্ডুরাজার ঢিবি, যা বাংলার পশ্চিমাংশে অবস্থিত। বাংলার উত্তরাংশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? মহাস্থানগড়, যা রাজধানী হিসেবেও গড়ে উঠেছিল। পাণ্ডুরাজার ঢিবি এটি কোন যুগের সভ্যতা? পাণ্ডুরাজার ঢিবি তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। বাংলার প্রাচীনতম একটি সমুদ্রবন্দরের নাম লেখো। বাংলার প্রাচীনতম একটি সমুদ্রবন্দরের নাম হল তাম্রলিপ্তি। প্রাচীন বাংলার পশ্চিমাঞ্চলে রাজধানী ছিল কোনটি? কর্ণসুবর্ণ। এরপর বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের জাতীয় জাদুঘর রাজধানী ঢাকায় অবস্থিত।
বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর সোনারগাঁয়ে অবস্থিত। পাহাড়পুর জাদুঘর কোথায় অবস্থিত? পাহাড়পুর জাদুঘর নওগাঁয় অবস্থিত। প্রত্নতাত্ত্বিক উপাদানগুলোর মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস? তাম্রশাসন। তাম্রশাসন লিখিত হতো কোন মাধ্যমের উপর? তাম্রশাসন লিখিত হতো তাম্রপট্ট বা তামার পাতের উপর, যেখানে খোদাই করে লিখিত হতো। আঞ্চলিক বাংলায় কতগুলো তাম্রশাসন পাওয়া গেছে? আঞ্চলিক বাংলায় প্রায় ৫ শতাধিক তাম্রশাসন পাওয়া গেছে। মৃৎপাত্র তৈরির অন্যতম প্রধান কাঁচামাল কোনটি? মাটি। অতীত মানুষের জীবনের বাস্তব প্রতিরূপ পাওয়া যায় কোথায়? পোড়ামাটির ফলকচিত্রে। ইন্ডিকা গ্রন্থটি কে লিখেছিলেন? ইন্ডিকা গ্রন্থটি লিখেছিলেন মেগাস্থিনিস, সাধারণ পূর্বাব্দ চতুর্থ শতকে। এরপর ফাসিয়ান কোন দেশের পর্যটক? ফাসিয়ান ছিলেন চীনের পর্যটক। ঘুয়ানজাং কি নামে পরিচিত? ঘুয়ানজাং হিউয়েনসাং নামে পরিচিত। আরব বণিকদের বর্ণনায় আমরা বাংলার কোন জিনিসের তথ্য পাই? আরব বণিকদের বর্ণনায় আমরা বাংলার সূক্ষ্ম সুতিবস্ত্র, সুগন্ধি কাঠসহ অন্যান্য জিনিসের তথ্য পাই। সুলাইমান কে ছিলেন? সুলাইমান ছিলেন আরব বণিক। পর্যটকদের মধ্যে প্রায় সকলে বাংলায় কোন বিষয়টির উল্লেখ করেছেন? পর্যটকদের মধ্যে প্রায় সকলেই বাংলার তুলার তৈরি মসৃণ সুতিবস্ত্রের কথা উল্লেখ করেছেন। কার বর্ণনা থেকে আমরা বাংলায় জিনিসপত্রের সস্তা দামের কথা জানতে পারি? ইবনে বতুতার বর্ণনা থেকে। একজন চৈনিক পর্যটকের নাম লেখো। একজন চৈনিক পর্যটকের নাম হলো ফাসিয়ান। মধ্যযুগে লেনদেনের মাধ্যম হিসেবে কি প্রচলিত ছিল? মধ্যযুগে লেনদেনের মাধ্যম হিসেবে সোনা, রূপা ও তামার পয়সা প্রচলিত ছিল। যারা বিভিন্ন স্থানে জ্ঞান অর্জনের জন্য ঘুরে বেড়ান তাদের কি বলা হয়? যারা বিভিন্ন স্থানে জ্ঞান অর্জনের জন্য ঘুরে বেড়ান তাদেরকে পর্যটক বলা হয়। ভারতবর্ষে সতীদাহ প্রথা বন্ধের আইন জারি করেন কোন গভর্নর জেনারেল? সতীদাহ প্রথা বন্ধের আইন জারি করেন লর্ড বেন্টিং। মহাস্থান জাদুঘর কোথায় অবস্থিত? মহাস্থান জাদুঘর বগুড়ায় অবস্থিত। এরপর ময়নামতি জাদুঘর কোথায় অবস্থিত? ময়নামতি জাদুঘর কুমিল্লায় অবস্থিত। উপজাতীয় সাংস্কৃতিক জাদুঘর কোথায় অবস্থিত? ময়মনসিংহ ও রাঙ্গামাটিতে। লালন জাদুঘর কোথায় অবস্থিত? লালন জাদুঘর কুষ্টিয়ায় অবস্থিত। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি জাদুঘর কোথায় অবস্থিত? কুষ্টিয়ায়। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? সিরাজগঞ্জে। মধ্যযুগেও বাংলার কোন বস্ত্র বিপুল খ্যাতি অর্জন করেছিল? বাংলায় উৎপাদিত তুলা দিয়ে সূক্ষ্ম সুতি বস্ত্র, যা মসলিন নামে বিপুল খ্যাতি অর্জন করেছিল। এরপর মধ্যযুগে সাধারণ মানুষ বিনিময় মাধ্যম হিসেবে কিসের ব্যবহার করত? সাধারণ মানুষ কড়ির মাধ্যমে বিনিময় করত। সবশেষ প্রশ্নটি হল, সতীদাহ প্রথা বিলোপ করেন কোন ভারতীয়? সতীদাহ প্রথা বিলোপ করেন রাজা রামমোহন রায়।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টি থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।